লোকসভা ভোটের মুখে মোবাইল পাঠশালা চালু করলেন সুভাষ সরকার। গ্রামগঞ্জে ঘুরে স্কুল ছুটদের পাঠ দেবে অত্যাধুনিক এই পাঠশালা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে আজ থেকে বাঁকুড়ায় শুরু হলো মোবাইল পাঠশালা। অত্যাধুনিক সাজে সজ্জিত এই পাঠশালা গ্রামে গ্রামে ঘুরে স্কুল ছুটদের প্রাথমিকের পাঠ দেবে। প্রয়োজনে স্কুল ছুটদের ফের স্কুলের পড়াশোনার ব্যাপারে আগ্রহী করে তুলবে। সম্প্রতি একাধিক সমীক্ষায় উঠে এসেছে, এ রাজ্যের মধ্যে বাঁকুড়া জেলায় স্কুল ছুটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। বহু পড়ুয়া প্রাথমিকের পাঠ শেষ করার আগেই গিয়ে জুটছে কাজে। এই পরিস্থিতিতে শুধু রাজ্যের শিক্ষা দপ্তর নয়, কেন্দ্রীয় শিক্ষা দপ্তরও তা নিয়ে উদ্বিগ্ন। স্কুল ছুটের সেই সংখ্যায় এবার রাশ টানতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে চালু হলো মোবাইল পাঠশালা। মোবাইল এই পাঠশালায় শুধু বইয়ের পড়া নয়, অডিও ভিজুয়াল ব্যবস্থার মাধ্যমে অত্যাধুনিক পাঠদানও করা হবে পড়ুয়াদের। একটি সরকার অধিগৃহীত কেন্দ্র সরকারি সংস্থার অর্থ সাহায্যে ও সেবা ভারতী নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় গ্রামে গ্রামে ঘুরে এই মোবাইল পাঠশালা গ্রামে গ্রামে এই পাঠদানের কাজ করবে বলে জানানো হয়েছে।
বর্তমানে বাঁকুড়া পুরুলিয়াতে ড্রপ আউটের সংখ্যা খুব বৃদ্ধি পেয়েছে, মানে ন্যাশনাল লেভেলেও এরা একটা স্থান অধিকার করে ফেলেছে। তার মানে উল্টো দিক থেকে ভালো, উল্টো দিক থেকে ভালো মানে আজকে জাতীয় মানদণ্ডে বাঁকুড়া পুরুলিয়ার নাম দেখা দিয়েছে। তাই আমার লোকসভায় যাতে ড্রপ আউট কম হয়, যে সমস্ত প্রত্যন্ত গ্রামের বাচ্চারা যারা স্কুল যাচ্ছে না, এই স্কুল ছুট বাচ্চাদের তাদের পড়াশোনায় আগ্রহ করার জন্য এই গাড়িতে তুলে, গাড়িতে উঠিয়ে তাদের পড়াশোনা করিয়ে তারপর আবার দুদিন তিন দিন পড়াশোনা করিয়ে স্কুলে আবার পৌঁছে দেওয়া, আবার স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়া, এই অভ্যেসটা তাদের মধ্যে নিয়ে চলে আসা। এটার জন্যই এর চলমান পাঠশালা, মোবাইল পাঠশালা, চলমান পাঠশালা এটা করা হয়েছে। এখানে আধুনিক ব্যবস্থা থাকছে, সমস্ত টিভির মাধ্যমেও সমস্ত পড়াশোনা করতে পারবে এবং শিক্ষকেরা মানে ফিজিক্যালিও কোচিং দেবে। আর আমাদের মধ্যে একজন সেবার যে কাজ আছে, সেবা ভারতীর পক্ষ থেকে সেবা ভারতীর সম্পাদক সুব্রত দাস আছেন, আর আমাদের সেবা ভারতীর রাষ্ট্রীয় কার্যকর্তা মাননীয় গুরু শরণজি উপস্থিত আছেন।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।